Hello guys, welcome back to my channel vlog with Neha. তো আজকে আবারও যেমনটা দেখতে পাচ্ছ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো তোমরা বলো আগে কেমন আছো সবাই? আর আমি তো অনেক ভালো আছি, তোমরাও আশা করি অনেক ভালো আছো। আর এই যে দেখো আমার ভাই, ভাই হচ্ছে জুতো পরছিল।
আর পরবি আজকে যাবি না যাবি নি বল?
আর তারপরে দেখো
চাবি।
তারপরে দেখো ও তো রুম থেকে বেরিয়ে গেছে, আর আমি হচ্ছে এই যে চাবি তালা লাগাচ্ছিলাম। আর ওকে দেখো ভিডিওটা সবসময় বলি যে ওরকম করে করবি, আর ও ক্যামেরাটা ধরছিল, তো দেখো কেমন করে ভিডিও বানিয়ে দিয়েছে, মানে কি বলবো গাইস। তো যাই হোক, ওর সাথে থাকলে আমার অনেক মজা হয়। আর ও তো বাড়িতে ছিল না, সেই জন্য হচ্ছে ওর সাথে ঘুরতে পারি না। তো এখন তো বাড়ি চলে এসেছে, ওই জন্য হচ্ছে আমরা মানে যখনই টাইম পাবো হয়তো ঘুরতে বেরিয়ে যাবো। এরপরে অনেক ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে গাইস। তো তোমরা দেরি না করে যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে সমস্ত নোটিফিকেশান তোমরা পেতে পারো আর অল ভিডিও তোমরা দেখতে পারো। আর যেই দইটা তোমরা ফার্স্টে ভিডিওতে দেখলে ওটা হচ্ছে আমি ডিউটি থেকে আসার সময় কিনে এনেছিলাম। তো খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়েছি, কারণ ডিউটিতে খাওয়া হয়নি সেই জন্য আর কি। তারপরে এসে খেয়ে তারপরে রেডি হয়ে বেরিয়েছি আর কি। আর দেখো ভাই ওই যে গেটটা খুলছিল উল্টো দিকে খুলছিল, ওকে মানে গাড়ি টাড়ি এই রাস্তা দিয়ে বাইক যায় তো এলেই ধাক্কা মেরে দিত, এই হচ্ছে অবস্থা। আর দেখো আমরা সাথে দেখে দেখে বুঝতেই পারছো মানে অনেক দিন পরে কিন্তু আমি ঘুরতে যাচ্ছি। অ্যাকচুয়ালি না ঘোরার কেউ থাকে না, তোমরা সবাই জানো আমি রুমে একা থাকি, সেই জন্য ঘোরার মানে ঘুরতে যাওয়ার লোক নেই আর প্রবলেম হয় অনেক, সেই জন্য আর কি, সেই জন্য যাওয়াও হয় না। আর একা কোথাও যেতে আমি পছন্দও করি না, সেই হচ্ছে ব্যাপার। আর দেখো যেহেতু এবারে ভাই চলে এসেছে সেই জন্য আর ঘোরার কোনো প্রবলেম হবে না। তো বক বক করতে করতে দেখো আমরা মেট্রোতে পৌঁছে গেছি। আর মেট্রোতে ঢুকেই দেখো এটা মেট্রোর ভেতর থেকে নেওয়া স্ক্রিনশট, আর এটা হচ্ছে আমার রুমটা, মানে রুমটাই দেখাচ্ছিলাম, মানে আমার মেট্রোটা দিয়ে গেলে হচ্ছে আমার রুমটা মানে ওভারটেক করে যায় আর কি, মানে রুমটা পেরিয়ে আমরা হচ্ছে সেদিকে দমদমের দিকে যাই। তো তারপরে দেখো ফাইনালি মেট্রো দিয়ে নেমে তো গেছি, কিন্তু এইখানে দেখো উল্টো দিকের রাস্তাটাতে আমরা নেমে গেছিলাম মেট্রোতে যাওয়ার সময়, মানে উল্টো দিকে বেরোলে মানে পাঁচ ছয় নাম্বার গেট দিয়ে বেরালে কিন্তু রবীন্দ্র সদন রবীন্দ্র সরোবর যেটা, সেটা রবীন্দ্র সরোবর লেকে তোমরা পাঁচ ছয় নাম্বার গেট দিয়ে বেরালে তাহলে ঠিক রাস্তায় যেতে পারবে। কিন্তু আমরা উল্টো দিকে বেরিয়ে গেছিলাম, ওই জন্য আমাদেরকে মানে রোড ক্রস করে আবার এই দিকে আসতে হচ্ছিলো, সেই জন্য হচ্ছে ব্যাপার। আর দেখতেই পেলে রাস্তায় কত জ্যাম ছিল।
আর গাইস কি বলবো, পার্কে ঢুকতে গিয়েই দেখো ফার্স্টেই মানে গেটের সামনেই আমরা এ খাচ্ছিলাম, স্প্রাইট খাচ্ছিলাম। কেন এখানে হচ্ছে প্লাস্টিক অ্যালাউ না, সেই জন্য আমরা তোমাদেরকে বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে পড়ে নাও এখানে কী কী নিয়ে যেতে হবে। আমরা তো কিনে নিয়েছি, কী করব, আর এতটা তো খেতেও পারছি না, কারণ আমরা ভেবেছিলাম আরও কুরকুরে চিপস এইসব কিনে নিয়ে যাবো ভাবছিলাম ভাই আর আমি মিলে। যাই ভাগ্যিস কিনিনি, কিন্তু শুধু স্প্রাইটটাই কিনেছিলাম। তো স্প্রাইটটা কিনেই হয়েছে এই অবস্থা যে মানে ঢুকতেই দিচ্ছিলো না ওখানে সিকিউরিটি গার্ড, সেই জন্য খেয়ে ডাস্টবিনে ফেলে তারপরে হচ্ছে ঢুকতে হচ্ছিলো। মানে এটা কিন্তু এক পক্ষে ভালোই করেছে যে ওখানে ক্লিন থাকবে আর কি জায়গাটা, কেউ কিছু খাবার নিয়ে ঢুকবে না, তো কেউ কিছু ফিল ফেলবে না। যেহেতু ফ্রির পার্ক, এখানে টিকিট লাগে না ঢোকার জন্য, সেই জন্য হয়তো এই ব্যবস্থাটা, মানে ক্লিন করার তো লোক নেই, সেই জন্যই হচ্ছে এই ব্যবস্থা। তো সিকিউরিটি দিয়ে গার্ড করা আছে ওটাকে, যাতে কেউ প্লাস্টিক নিয়ে ভেতরে না ঢুকতে পারে। তোমরা যখন আসবে কিন্তু কোনো খাবার নিয়ে আসবে না, আগে থেকে বাইরে খেয়ে দিয়ে তারপরেই কিন্তু পার্কে ঢুকবে। ঢুকতে হলে এই লেকে ঢুকতে হলে কিন্তু এইটাই করতে হবে। তো তারপরে আমরা দেখো বকবক করতে করতে ভাই আর আমি পুরোপুরি মানে পার্কটাকে একবার চক্কর দিচ্ছিলাম এখান থেকে ওখানে, মানে যেই লেকটা ছিল লেকের মাঝখানে এই যে চেনগুলো, চেন দড়িগুলো দেখছো, আর ওদিকে তো ও টাটা বাই বাই করে দিচ্ছে, চেন দড়িগুলো দেখছো। এখানে তো সবাই জানো, সবাই এসে ফটো তোলায়। তো যারা বাইরে থেকে আসবে তারা অবশ্যই যদি ঘুরতে আসো তো এখানে রবীন্দ্র সরোবর মেট্রো থেকে নেমে সোজাসুজি একটুখানি পাঁচ মিনিট হাঁটলেই কিন্তু এই রবীন্দ্র সরোবর লেকে তোমরা পৌঁছে যেতে পারবে। আর এখানে যেহেতু কোনো টিকিট লাগছে না, তোমরা আরামসে ঘুরতে পারবে। ওটা ছটা অবধি পার্কটা কিন্তু খোলা থাকে। তো যারা যারা আসতে চাইছো তাড়াতাড়ি চলে আসবে। আর এই দিকে দেখো এই যে হাঁসগুলোকে কী না সুন্দর মানে জলে ভাসছিল, এত সুন্দর, আমার ভীষণ ভাল লাগে হাঁসকে, ভীষণ ভাল লাগে জলে যখন ভেসে থাকে। এই দেখো আমি জুম আউট করে নিচ্ছিলাম এখানে ভিডিওগুলো, তো এরকম লাগছিলো, বেশ সুন্দর লাগছিলো ওদেরকে দেখতে, মানে এতটাই অসাধারণ লাগছিলো আমি কি বলবো। এই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ওদের ভিডিওটা নিয়েছিলাম। আর আজকে মানে লেকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে আগের দিন যেহেতু ঈদ ছিল, তার পরের দিন সবাই ছুটিতে ছিল হয়তো, সেই জন্যই মানে প্রচণ্ড ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল। আর কি বলবো, আর কি কি যে দেখেছি ভগবানই জানে। আর এই দেখো এখানে অনেক কিন্তু এই যে গাছটায় হাত দিলাম এটা হচ্ছে ময়ূর গাছ। তো এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে যেটা তোমরা কিন্তু দেখতে পারবে। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। আর পার্কটা মানে পার্ক বলছি লেকটা, লেকটা তো ছোটোই কিন্তু ওর থেকে পার্ক টাইপের তৈরি করা আছে। আর এখানে প্রচণ্ড মানে এত এরিয়াটা এত বড় এরিয়া জুড়ে না, তোমরা ঘুরে ঘুরে মানে একবার ঘুরতেই অনেক টাইম লাগবে। একবার ঘুরতে তো মিনিমাম তোমার দু তিন ঘন্টাই লেগে যাবে যদি তুমি পুরোটা ঘোরো এপাশ থেকে, মানে লেকের চারপাশটা যদি ঘোরো রাউন্ড দিয়ে।
আর এদিকে দেখো বাচ্চারা গাইস, এখানে একটা ভালো জিনিস দেখতে পেলাম, বাচ্চারা এসে এখানে খেলা করছে। তো এটাই হচ্ছে ভালো, বাচ্চারাও এসছে বড়রাও এসছে সব কিছু। আর গাছের নিচে দেখো এরকম কিউআর কোড দিয়ে গাছের নাম লেখা আছে। এই গাছটার নাম যেরকম পাকুড়া, এই গাছটা হচ্ছে তোমার কিন্তু শুকিয়ে গেছে। আমি ভাবছিলাম আগে আমি একবার এসছিলাম এখানে, তখন আমি ভাবছিলাম যে ওইগুলো হয়তো কিউআর স্ক্যান করার জন্য দেওয়া আছে, কিন্তু না, টাকা দেওয়ার জন্য হয়তো আমি ভেবেছিলাম। তারপরে দেখলাম যে না, এই সমস্ত গাছের সম্পর্কে তুমি জানতে পারবে, এখানে স্ক্যান করে পড়তে পারবে, জানতে পারবে, সেই জন্যই কিন্তু এইগুলো দেওয়া আছে। আর তারপরে দেখো ভাই আর আমি তো পুরোপুরি মানে ঘুরছিলাম ঘুরছিলাম, তারপরে চারদিকে তো কাপলস ছিল, সেই জন্য আমরা কি করব, এবারে দেখো বাচ্চারা যেদিকে খেলছিল আমরা কিন্তু সেই দিকেই যাচ্ছিলাম। তো বাচ্চারা এখানে দেখলাম অনেক খেলা করছে, মজা করছে, তো এইখানে এসে ওই জন্য আমরা সেই পার্কটাতে যাচ্ছিলাম। আর আগের বারে এসছিলাম যখন ওই জিরাফটা কোথায় ছিল আমরা খুঁজে পাচ্ছিলাম না, সো এইবারে কিন্তু পেয়ে গেছি।
डिलीवरी बॉय के साथ आया हूँ घूमने।
বল। नहीं नहीं, कैसा लग रहा है यहाँ आके?
बहुत बुरा, बहुत ही बुरा गाइस।
क्यों?
<laughs> चारों तरफ कपल है, कपल है, हम दोनों भी <laughs> फंस गए।
हम दोनों बेचारे ठहरे फंस गए।
<laughs>
সেই জন্য আমরা বাচ্চাদের পার্কে ঢুকে গেছি এখন।
তারপরে গাইস আমি বাচ্চাদের পার্কে ঢুকে অনেক মজা করেছিলাম, মানে প্রচুর মজা করছিলাম বাচ্চাদের পার্কে ঢুকে। তো এই দেখো এখানে আমি কয়েকটা রিলসও বানিয়েছিলাম, যেগুলো আমি পোস্ট করবো, পরে পরে দেখতে পাবে। একটা অলরেডি পোস্ট করেছি। আর বসার তো একটাও সিট ফাঁকা ছিল না, কি বলবো গাইস। আর এখানে দেখো বাচ্চারা উপর থেকে নিচে পড়ছে, কেউ দোলনা দুলছে, এই হচ্ছে ব্যাপার। মোটামুটি দেখেই বুঝতে পারছো আজকে প্রচণ্ড ভিড়। অন্য টাইমে যখন আমি এসেছিলাম এতটা কিন্তু ভিড় ছিল না। আর দেখো ফাইনালি মানে হেঁটে হেঁটে এতটাই পায়ে ব্যথা করছিল যে ফাইনালি আমরা বসার জায়গা ফাঁকা পেয়েছি।
দেখো গাইস, পুরো
আর তারপরেই দেখো সন্ধ্যা হয়ে গেছে, তারপরে আমরা বকবক করতে করতে হাঁটতে শুরু করে দিয়েছি।
বাই বাই করে দে, ভ্লগ এন্ড হবে। Tata bye bye.
Tata guys,
অনেক মজা করলাম, অনেক অনেক, হ্যাঁ না?
बहुत मजा कर लिया। फिर से मिलते हैं अगले व्लॉग में।
ইয়েস।
না না গাইস, এখানে বাই বলার পরেও কিন্তু আমার ভিডিওটা শেষ হয়নি এখনও। আর এই যে দেখো সন্ধ্যা হয়ে গেলে কিন্তু এরকম লাইটিংগুলো গোটা পার্কটাতে দেওয়া থাকে, মানে এই যে লাইটগুলো দেখছো এইগুলো গোটা পার্কে দেওয়া থাকে, কিন্তু কোনো প্রবলেম নেই। তো তারপরে দেখো পার্ক থেকে বেরিয়ে এসে এই যে মেট্রো ধরতে যাচ্ছি, আর এতটাই গরম লাগছিল হেঁটে হেঁটে কি বলবো। ফার্স্টে এসেই তো মানে ফ্যানের সামনে দাঁড়িয়ে গেছি গাইস। এই দেখো আমার চুলগুলো উড়ছে।
তো ফ্যান ট্যান খেতে খেতে তারপরে দেখলাম মেট্রো চলে এলো। মেট্রো থেকে নেমে সোজা চলে গেছিলাম আমরা চালের দোকানে, কারণ একটুও চাল ছিল না গাইস রুমে। তো সেই জন্য চাল কিনলাম। চাল কিনে এসে তারপরে মাছ বাজার থেকে মাছ হচ্ছে সবজি সব কিছুই কিনেছিলাম। এই দেখো এখন আবার সে ফুচকা খেতে লেগে গেছে, আর আমি ফুচকাটা কিন্তু প্যাকই করে নিয়েছিলাম রুমে গিয়ে খাবো বলে, কারণ হাতে এত জিনিস ছিল সেই জন্য আর ফুচকা ওখানে খাইনি। তারপরে দেখো এখানে এসে বানাবো হচ্ছে মাছের টক আর পটল ভাজা আজকে। আর এই দেখো আমার ফুচকা, তো এইটা আমি এখন খেয়ে নেব, তারপরে আবার রান্না বান্না হবে, তারপরে আবার আমার মর্নিং ডিউটি আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, যাতে অল নিউ ভিডিও তোমরা দেখতে পারো। তো টাটা, চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।